হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমি তোমাদেরকে নৈহাটির কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলাম সেটা দেখিয়েছিলাম, নৈহাটির ওপারের ঠাকুরগুলোকে। এবার দেখাচ্ছি নৈহাটির এপারের ঠাকুরগুলো। দেখো, এই দেখো এখান থেকে শুরু হয়েছে নৈহাটি এপারের ঠাকুর দেখা। এখান থেকে দেখো পুরো ব্যারিকেড করে দিয়েছিল। এখান থেকে পুরো হেঁটে হেঁটে পুরো বড় মার উদ্দেশ্যে পুরো দেখতে হবে। সবে স্টার্ট করেছিলাম। এই দেখো এখানে হেঁটে হেঁটে যেতে যেতেই দেখলাম এখানে একটা সুন্দর প্যান্ডেল করেছে। এটাতে আমরা ঢুকিনি, এটা আমরা বাইরে থেকে দেখতে দেখতেই চলে গেছিলাম। যেহেতু আমরা বড় মার উদ্দেশ্যে এখন রওনা দিয়েছিলাম। দেখো এখানে বুঝতে পারছো তো কতটা ভিড়। আর এই দেখো ঘাটটা, এই যে গঙ্গার ঘাটটা, এই দেখো গঙ্গার ঘাটটা পেরিয়ে আমরা চলছি আরও ওদিকে। এই দেখো যেতে যেতে আরেকটা দেখো ঠাকুরের পড়েছিল, খেয়া ঘাটের মাঝি, খুব সুন্দর করেছিল ঠাকুরের প্যান্ডেলটা, বেশ ভালো লাগছিল। এই দেখো ঠাকুরটাও দর্শন করে নাও, ঠাকুরটাও খুব সুন্দর করেছিল। এটা বড় মার রাস্তা দিয়ে যেতে যেতেই পড়েছিল। তারপরে দেখো আমরা চলে এসেছি বড় মার রাস্তায়। দেখো কী হারে ভিড়টা ছিল, দেখো প্রচণ্ড ভিড়। সত্যি কথা বলতে গেলে যে এতটা ভিড় হবে বড় মার ঠাকুর দেখতে গেলে ভাবতে পারিনি। কেন আগের বছর আমি গেছিলাম ঠাকুর দেখতে, এতটা ভিড় কিন্তু ছিল না। এত লাখো লোকের মধ্যে যে ঠাকুর দেখতে পাবো, বড় মার দর্শন করতে পারবো, সত্যি ভাগ্যের ব্যাপার ছিল। আর প্রচণ্ড ভিড় ছিল, অনেকে তো অসুস্থ হয়েও পড়ছিল, আর একটু ভয়ও ছিল। কিন্তু ওই যে বড় মাকে ডাকছিলাম যে মা যেন তোমাকে যেন দর্শন করতে পারি, তোমার দর্শন করেই যেন বাড়ি যেতে পারি, যত কষ্টই হোক। তারপরে দেখো এখানে বড় মার লাইনে যেতে যেতে দেখো এখান থেকে ঠাকুরও অনেক অন্য ঠাকুরগুলো দেখে নিলাম আমরা। তারপরে দেখো এই দেখো এই ভিড় দেখতে পাচ্ছ তো কতটা ভিড়। এই দেখো আর একটা কালী ঠাকুর, দেখো কি সুন্দর মায়ের রূপটা দেখতে সত্যি অসাধারণ। তারপরে যখন যেতে যেতে যখন বড় মায়ের এই বড় স্ক্রিনটা যখন দেখতে পেরেছি দূর থেকে, তখন তো একদম মনে আশা জেগে গেছে বড় মার কাছে আমরা চলে এসেছি, বড় মায়ের দর্শন আর অবশেষে করতে পারবো। এই দেখো এখান থেকে পুরো বড় মার চিত্রটা, মন্দিরটা পুরো তুলে ধরেছে। এই দেখো এখানে আরেকটা ঠাকুর রয়েছে। আর এই দেখো বড় মায়ের মন্দির দেখতে পাচ্ছ তো, যে বড় মায়ের মন্দিরে আমরা সবসময় পুজো দিই। আর এই দেখো আমরা চলে এসেছি অবশেষে বড় মায়ের কাছে। এইখানে কিন্তু একটা গল্প আছে। এখানে এত ভিড় ছিল, আমি ছেলেটাকে নিয়ে একটু সামনের দিকে আসছিলাম, যাতে খুব গরম লাগছিল, ছেলের তখন লাস্টের দিকে প্রচণ্ড গরম লাগছিল। তো সত্যি কথা বলতে গেলে ওখানে একজন পুলিশ অফিসার ছিল, তিনি আমাদের বললো যে চলে এসো, বাস অলরেডি ফেলে দিয়েছে, তাও আমাকে আর আমার ছেলেকে পুলিশ অফিসার স্যারটা ঢুকে দিয়েছিল। সত্যি ওনারা খুব অনেকটা কোঅপারেট করেছিল। আর এই দেখো বড় মায়ের দর্শন করে নাও বন্ধুরা। এখন তো কালী পুজো চলে গেছে, মায়ের বিসর্জনও হয়ে গেছে, আর তোমরা এখন একটু বড় মায়ের দর্শন করে দাও। জয় বড় মা। সত্যি কথা, মা যে অতটা ভিড়ের মধ্যে দেখতে পেরেছি আমার এই ছোটো বাচ্চাটাকে নিয়ে সুস্থ হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। মা সত্যিই মনের কথা শোনে, আর মাকে দর্শন করে সত্যিই মন সার্থক হয়ে গেছিলো। এই যে বড় মাকে আমরা দর্শন করে তারপর বেরিয়ে যাচ্ছি, প্রচুর ভিড়, লাখো লাখো ভিড়। তারপরে দেখো মায়ের এই আর একটা রূপ, দেখো এই মায়ের রূপগুলো দেখলে সত্যিই মন ভরে যায়। আর এই যে তারপরে আমরা চলে বড় মাকে দর্শন করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
এখানে বড় মাকে দর্শন করা। এই দেখো আর একটা মায়ের রূপ দেখে নাও, এই মায়ের রূপটা দেখে সত্যিই মনে হচ্ছে গায়ে কাঁটা দিয়ে উঠছিল। দেখো কি অপূর্ব এই মায়ের রূপটা, সত্যিই খুব ভালো লাগছিল। এই যে আর একটা মায়ের রূপ, তাই যেটাই বললাম যে বড় মাকে দর্শন করতে পেরেছি, পুলিশে অফিসাররা অনেকটা কোঅপারেট করেছে। আর সত্যি কথা বলতে গেলে নৈহাটির রাস্তাটা এত গলি সরু, এত ছোট যে এত লোককে যে দেখতে পেরেছে সুস্থ হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। ভিডিওটা কেমন লাগছে ভিডিওগুলো বন্ধুরা বলো, একটা লাইক কমেন্ট আর শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিও দেখার জন্য। চলো বন্ধুরা টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।